আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন বিএনপির এক নেতাকে কিভাবে আক্রমণ করা হয়েছে। সিসিটিভির ফুটেজটি সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিওটি দেখে আসি। দর্শক শ্রোতা দেখতেছেন দরজার ভিতর থেকে কিভাবে বের করে নিয়ে আসা হয়, আপনারা দেখবেন। এই যে দেখেন ভিতরে প্রবেশ করছে, এই যে ভিতর থেকে টেনে ধরে নিয়ে আসা হয়েছে, নিচে শুয়ে ফেলছে। উফ, ইচ্ছে মতো কিন্তু পিটানো হচ্ছে। আমি বুঝতে পারিনি এগুলা কি রড কিংবা কাঠ, আপনারা একটু খেয়াল করে দেখুন। আর এখানে তিনজন লোক রয়েছে, কিন্তু তাদের সবারই কিন্তু মুখ বাঁধা রয়েছে। দেখেন পায়েগুলোর মধ্যে পিটানো হচ্ছে, মাথায় নাকে মুখে পিটানো হয়েছে। দেখেন কিভাবে পিটানো হচ্ছে। এটি একটি সিসিটিভির ফুটেজ, ইতিমধ্যে এটি অনেক ভাইরাল হয়েছে। দেখুন কি একটি অবস্থা করছে, দেখতে থাকুন। কি যেন বলতে চাচ্ছে, তাকে শুয়ে ফেলা হয়েছে। চাউলের বস্তা মাথার নিচে দেওয়া হচ্ছে মনে হয়, চাউলের বস্তা না কিসের বস্তা জানি, এগুলা বস্তাগুলা মাথার তলে দিয়ে সেটা তাকে শোয়ানো হয়েছে। আচ্ছা আচ্ছা, তার মুখ হাত মুখ মনে মুখ মনে বাঁধা হচ্ছে। হ্যাঁ, তার মুখটা বাঁধা হচ্ছে। লোকটি হয়তো চিৎকার করতেছে। হুম, বেঁধে দিচ্ছে তাকে, বেঁধে চলে যাচ্ছে। উফ, সে উঠতে চাইছিল, তার জন্য তাকে কিন্তু আবারও মারতে, ও রে বাবা, আবারও মারা হচ্ছে, আবারও আবারও মারা হচ্ছে। মানে সে যেহেতুই কথা বলতে চায় কিংবা ওঠার চেষ্টা করে তাকে মারা হচ্ছে। কারণ এটা একটি সিসিটিভির ফুটেজ তো, তাই কিন্তু সব জায়গা তো ক্যাপচার, যে জায়গায় ক্যামেরাটা লাগানো আছে ঠিক সেই জায়গার দৃশ্যগুলো কিন্তু দেখা যাচ্ছে। এই যে তারা চলে যাচ্ছে, হুম, দরজা আটকিয়ে চলে গিয়েছে। এখন দেখা যাক এই লোকটি কি করে।
লোকটি দাঁড়াতে পারতেছে না কোনো মতে, দেখেন হেলে ডলে পড়ে যাচ্ছে। সে দরজাটা দেখার চেষ্টা করছিল, দরজাটা বন্ধ। সে যে আবার কোথায় যাচ্ছে একটু, হয়তো অন্য কোনো দরজা আছে কিনা দেখার জন্য যাচ্ছে। আবার ঘুরে চলে আসলো, এসে দেখতেছে দরজা লক করা, দরজা খুলতে পারতেছে না। হুম, ভিতর দিয়ে দরজাটা লাগিয়ে চলে গেছে কিন্তু যারা আক্রমণ করছে তারা। ও মাই গড, সে কিন্তু হাঁটতেও পারতেছে না। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। ভিডিওটি দেখে থাকলে আপনারা কমেন্টে লিখে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।